সো হ্যালো ডিয়ার স্টুডেন্ট, কেমন আছো? I hope প্রত্যেকে শুধু ভালো নয়, ভীষণ ভালো আছো। স্ক্রিনের ওপর একটা প্রশ্ন লেখা আছে, তাই না? প্রশ্নটা কি লেখা আছে দেখো, সলিউশন অফ ইকুয়েশন। ইকুয়েশনটা কি আছে? Mod of x plus two minus x square plus mod of x plus two equal to x square. So এই টাইপের ইকুয়েশন যখন দেয়া থাকবে, এর সলিউশন কি, কিভাবে করতে হয়, অলরেডি আমরা কনসেপ্ট আলোচনা করেছি। কনসেপ্টটা কি করে নিয়ে আগে ডিসকাস। কি কনসেপ্ট কি কনসেপ্ট কি কি কনসেপ্ট হচ্ছে mod of A plus mod of B equal to mod of A plus B যদি হয়, তখন এ এবং বি গ্রেটার দ্যান জিরো হয়, ইকুয়াল টু জিরো হয়। ওকে, আর যখন mod of A plus mod of B equal to A minus B হয়, তখন A into B less than zero হয়। ওকে, I hope এটা তোমরা কনসেপ্ট ভিডিও দেখলেই খুব সহজেই দেখতে পাবে বা বিষয়টা বুঝতে পারবে। ওকে, তো এবার প্রশ্ন হচ্ছে এখানে কোনটাকে আমরা এ ধরবো আর কোনটাকে আমরা বি ধরবো। আচ্ছা, এখানে less than equal to zero হয়। ওকে, দেখো ধ্যান দিয়ে লক্ষ্য করো, এটা আর এটা রয়েছে, তাই না? এই প্রথমের এই যে রাশিটা রয়েছে, এটাকে যদি আমরা বি বলে মনে করি আর এটাকে যদি আমরা এ বলে মনে করি, এবং আমরা যদি লিখি mod of x plus two plus mod of x plus two minus x square লিখলাম। লেখার পর এখানটা প্রথমে এটা লিখবো এক্স প্লাস টু লিখবো, তারপর মাইনাস দেবো, মাইনাস দিয়ে x plus two minus x square দেবো। এবার একটু যদি তোমরা বিচার বিশ্লেষণ বা ভালো করে দেখো, দেখো এখানে প্লাস টু, এটা মাইনাস দিয়ে গুণ হলে গেলে এই মাইনাস টু প্লাস টু কেটে যাবে, হ্যাঁ ঠিক। এখানে মাইনাস এক্স, এখানে প্লাস এক্স, এখানে এই মাইনাস এক্স এর সঙ্গে গুণ হলে কেটে যাবে, হ্যাঁ ঠিক। আচ্ছা, এখানে মাইনাস আর এখানে মাইনাস এক্স স্কোয়ার, তার মানে এখানটা কি হলো, এক্স স্কোয়ার হলো। তার মানে আমরা খুব সহজেই বলতে পারি যে মড অফ এই গল্পটা আমাদের তখনই হচ্ছে, মানে এই ফর্মুলাটা কাজে লাগছে। এই ফর্মুলাটা কাজে লাগছে মানে A into B less than equal to zero. এখানে এই বলতে এটা এক্স প্লাস টু ইন্টু এটা, এটা বলতে X plus two minus x square less than equal to zero হবে। ওকে, এরপর আমরা এখানে একটু ছোট্ট কাজ করব। এখানটায় মাইনাস কমন নেবো, কমন নিয়ে গুণ করব মাইনাস দিয়ে, মাইনাস দিয়ে যদি গুণ করি এখানটা লেস দ্যানটা গ্রেটার দ্যান হয়ে যাবে। চলো করে দিই গ্রেটার দ্যান জিরো। আর এখানটা কি হয়ে যাবে, X square minus x minus two হয়ে যাবে। আর এখানটা যেমন আছে এক্স প্লাস টু তেমন থাকবে। এবার এখানটার জন্য আমরা একটু রাফে একটু কাজ করে নিই। কি কাজ, X square minus x minus two, এটা যদি মিডল টার্ম ফ্যাক্টর করি x square minus two x plus x minus two, আর একটু যদি কাজ করি এক্স মাইনাস টু আর এখানটা এক্স প্লাস ওয়ান হবে। হ্যাঁ ঠিক হবে কি এটা, এক্স এর সঙ্গে x, x square minus two এর সঙ্গে এক্স, হ্যাঁ ঠিক আছে এটাই হবে। ওকে, তার মানে x plus two into x minus two into x plus one is greater than equal to zero. এবার আমরা যদি নাম্বার লাইন এটাকে প্লট করি কি দেখতে পাচ্ছি, একটা হচ্ছে মাইনাস টু, আর একটা হচ্ছে মাইনাস ওয়ান, আর একটা হচ্ছে প্লাস টু। এদিকে পজিটিভ ইনফিনিটি, এদিকে নেগেটিভ ইনফিনিটি। দেখো দুইয়ের থেকে বেশি যদি কোনো নাম্বার ধরো, সাপোজ দুই চার যা খুশি ধরো, চার যদি ধরো, এখানটাও পজিটিভ, এখানটাও পজিটিভ, এখানটাও পজিটিভ, তার মানে এখানটা কি হচ্ছে পজিটিভ হবে। ওকে বেশ, মাইনাস এক আর দুইয়ের মাঝের কোনো নাম্বার সাপোজ ধরো জিরো যদি ধরো, তাহলে একটা মাইনাস দুটো প্লাস, তাহলে কি হয়ে যাবে মাইনাস হয়ে যাবে। মাইনাস ওয়ান মাইনাস টু এর মাঝের কোনো নাম্বার সাপোজ মনে করো মাইনাস ওয়ান পয়েন্ট ফাইভ, তাহলে এখানটা প্লাস হবে, এখানটা মাইনাস হবে, এখানটা এখানটা প্লাস, এখানটা মাইনাস, আচ্ছা এখানটা মাইনাস, তাহলে মাইনাস মাইনাসে প্লাস, প্লাস প্লাসে প্লাস, তার মানে এখানটা প্লাস হবে। আচ্ছা এরপর দেখো মাইনাস টু এর থেকে যদি ছোট ভ্যালু ধরা হয়, মাইনাস থ্রি যদি ধরো, এখানটা মাইনাস, এখানটা মাইনাস, এখানটা মাইনাস, আর তিনটে মাইনাস গুণ করলে কি হয়ে যায় মাইনাস হয়, সেখানটা মাইনাস হবে। এবার নেবো কোন জায়গাটা, গ্রেটার দ্যান ইকুয়াল টু যে জায়গাটা রয়েছে, গ্রেটার দ্যান বলতে পজিটিভ, তাহলে এখানটা নেবো। হলো সার্কেল হবে না ডার্ক সার্কেল হবে, অবভিয়াসলি ডার্ক সার্কেল হবে কারণ ইকুয়াল টু চিহ্ন রয়েছে। ওকে, আর এখানটা পজিটিভ, এখানটাও নেবো, এখানটাও আমাদের কি হয়ে যাবে ডার্ক সার্কেল হবে। তার মানে এক্স বিলংস করছে কোথা থেকে কোথা পর্যন্ত, মাইনাস টু থেকে মাইনাস ওয়ান পর্যন্ত। এবার এখানে ইনক্লুডের ব্র্যাকেট হয়ে যাবে। ওকে, তারপর ইউনিয়ন কোথা থেকে দুই থেকে ইনফিনিটি পর্যন্ত অবস্থান করছে। সো ডিয়ার স্টুডেন্ট, এখানে যে চারটে অপশন আছে তার মধ্যে কোন অপশনটা ঠিক, এখানে আমরা দেখতে পাচ্ছি অপশন সি। কোন অপশনটা ঠিক? Option C is the right answer. Okay, I hope এই কোশ্চেনের কনসেপ্টটা প্রত্যেকের বোঝা গেছে। যদি কোনো জায়গায় বুঝতে অসুবিধা থাকে, ডাউট থাকে, কনফিউশন থাকে, তাহলে কি করতে হবে, কমেন্ট সেশন রয়েছে, কমেন্টে অবশ্যই জানিও। আর দেখা হচ্ছে নেক্সট সেশনে, ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো এবং জয় হিন্দ।